পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট অথবা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা এখন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। বিভিন্ন প্রয়োজনে আপনার পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন পড়ে। পিসিসি, পশ্চিমবঙ্গ সরকার এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেওয়ার জন্য অনলাইনে ব্যবস্থা করেছে, যেখানে অনলাইন এই পোর্টালের মাধ্যমে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের আবেদন করতে পারবেন। কিভাবে ওপেন করবেন? প্রথমে টাইপ করুন P C C dot W B dot gov dot in. এই পোর্টালটা ওপেন করার পর দেখবেন ডান দিকে অ্যাপ্লাই ফর পিসিসি বলে একটা অপশান আছে, অ্যাপ্লাই ফর পিসিসি। এখানে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে যেখানে মোবাইল নাম্বার লিখতে বলবে, কিন্তু প্রথমে এখানে মোবাইল নাম্বার লেখা যাবে না। I here by এটাতে টিক দিতে হবে, তারপরেই মোবাইল নাম্বার লেখা যাবে। আমি এখানে ডামি লিখছি, কারণ ইউটিউব কারোর পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে দেয় না। তো এখানে মোবাইল নাম্বার লিখে সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে এবং ওটিপি আপনি শেয়ার করে সাবমিট করলে আপনার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিসিসি পোর্টালে লগ ইন হয়ে যাবেন। এখানে দেখাবে নিউ অ্যাপ্লিকেশন কোথা থেকে করতে হয়, কতগুলো অ্যাপ্লিকেশন আপনি করেছেন। তো আমি একটা করেছি, সেটা পেন্ডিংয়ে আছে। এখানে রিজেক্ট হতে পারে অথবা সার্টিফিকেট ইস্যুড হতে পারে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনি এখানে আবেদন করতে গেলে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো নিউ অ্যাপ্লিকেশন কিভাবে করবেন দেখে নেওয়া যাক। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করছি। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে সমস্ত কিছু ফাঁকা দেখাচ্ছে। আপনাকে প্রথমে আধার নাম্বার লিখতে হবে, ঠিক আছে? আধার নাম্বার লেখার পর এই I hereby declare click করে সেন্ড ওটিপি করতে হবে। করলে ওটিপি আসবে। অনেক সময় ওটিপি আসে না, এরর দেখায়, আবার করবেন, পেজ কাটবেন না। সেন্ড ওটিপি করে আপনার আধার নাম্বার ভেরিফাই যখনই করবেন তখন এখানে আপনার পাসপোর্ট সাইজ ফটোর জায়গায় আপনার আধার কার্ডের ফটো এবং এখানে আপনার নাম ঠিকানা পুরোপুরিভাবে ফিল আপ হয়ে চলে আসবে, ঠিক আছে? শুধুমাত্র এই যে বি সিক্স তারিখ হইতে কত তারিখ থেকে আপনি আপনার প্রেজেন্ট আছেন, তো আপনি যতদিন আছেন, অনেকে বলতে পারেন আমি জন্ম থেকে আছি, তাহলে আপনার জন্মের মাস আর এখানে সাল, আর যেদিন অ্যাপ্লাই করছেন সেই মাস এবং সেই সাল অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? মানে যখন আপনার জন্ম তারিখে যে সাল আছে সেই সাল দেবেন। আর আর এখানে আপনি ধরুন আছেন এখন জুন মাসে, তো জুন বা জুলাই আর দু হাজার চব্বিশ এরকম দেবেন। এখানে আপনার পুলিশ ডিস্ট্রিক্ট দেবেন। এখানে কিন্তু সাউথ বা নর্থ বলে নেই সম্ভবত, এখানে চেঞ্জ হয়েছে পুলিশ ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনার পুলিশ ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। বাকিদের তো ঠিক আছে। এখানে পুলিশ স্টেশন সিলেক্ট করবেন এবং আপনার যেটা প্রেজেন্ট অ্যাড্রেস সেটা যদি সেম হয় তাহলে টিক দেবেন, যদি সেম না হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস কোথায় আছেন সেটা লিখে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু আপনার সার্টিফিকেটে নোট হবে। এইবার হচ্ছে পিনকোড, আপনার এলাকার পিনকোড দেবেন এখানে এবং এখানে সিট লিখে দেবেন।
এবং এখানে সিটি দিয়ে দেবেন, আমি ডামি দিচ্ছি। হুম, এখানে দেখুন কী কী ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। একটা এগুলো কী কী হবে, please select the document for P C C, ঠিক আছে। তো মনে করুন আপনি আধার কার্ড দিচ্ছেন, ঠিক, এখানে অ্যাড করবেন, ঠিক আছে। আপনি প্যান কার্ড দিচ্ছেন, এখানে অ্যাড করবেন, এরকমভাবে মাল্টিপল অ্যাড করবেন এই অ্যাড প্লাস চিহ্ন থেকে, ঠিক আছে। করার পর এখানে কী জন্য নিচ্ছেন, ভিসার জন্য নিতে পারেন আপনি, এমপ্লয়মেন্ট কোন প্রাইভেট কোম্পানি বা কোনো সরকারি জায়গায় কাজ করছেন তার জন্য নিতে পারেন, বা অন্য কোনো কাজে, অন্য কোনো কাজ যেমন অনেকে এখন প্যান কার্ডের জন্য নিচ্ছে, এজেন্সির জন্য। এবারে এখানে কি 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 কাজে লাগবে আপনার, ক্রাইম রেকর্ড, ট্রাফিক, ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্রাইম রেকর্ডের ক্ষেত্রেই আপনার লাগে। তো ক্রাইম রেকর্ডে ক্লিক করে সেভ অ্যান্ড প্রসেস করবেন। সেভ অ্যান্ড প্রসেস করলে এখানে তিনশো টাকা আপনার থেকে পেমেন্ট করতে হবে। আপনি গুগল পে, ফোনপে অথবা ক্রেডিট ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করা হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশান দেখাবে এখানটায়, যেমন আমার দেখাচ্ছিল আন্ডার অ্যাপ্রুভাল পেন্ডিং, ঠিক আছে। এখানে আপনি যদি পেমেন্ট আটকে যায় তাহলে পেমেন্ট পেন্ডিং পেজ থেকে ক্লিয়ার করতে পারবেন। আর অল অ্যাপ্লিকেশানে গিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। আমি দেখাচ্ছি না, কারণ ওটা এটা এখানে পার্সোনাল ইনফরমেশান দেখানো যাবে না ইউটিউবে। আর সার্টিফিকেট ইস্যুড, সার্টিফিকেট ইস্যুড মানে এখানে আপনি আপনার সার্টিফিকেট চেক করতে পারবেন যে আপনার সার্টিফিকেট ইস্যু হয়েছে কিনা। যদি হয় আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সার্টিফিকেট কেমন দেখতে হবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা স্যাম্পেল দেখিয়েছে, ঠিক আছে, এটা স্যাম্পেল, যেটা বলছে যে এরকম একটা পশ্চিমবঙ্গ সরকারের লোগো দিয়ে একটা সার্টিফিকেট দেবে, যেখানে সার্টিফিকেটের নাম্বার থাকবে এবং অন্যান্য ইনফরমেশান থাকবে।